Good afternoon friends, তো আজকে আমরা যাচ্ছি movie দেখতে, আমি ধূমকেতু। তো অনেক দিন ধরে প্ল্যান ছিল, বাট আজকে ফাইনালি যাচ্ছি। তো চলো থাকো আমার সাথে। তো আমি এখান দিয়ে যাব একা, এখান দিয়ে বালি হল্ট পর্যন্ত, তারপরে ওখান দিয়ে একটা দাদা আসবে সে, তারপর ওখান দিয়ে আমরা যাব সোনালি সিনেমা হল, because আর কোথাও আমরা টিকিট পাইনি, আর আইনক্সে বিশাল দাম, তো ওই জন্য ওখানে যাচ্ছি আমরা। ওখানে আমার একটা দাদা থাকে, ওই জন্য।
তো অনেকক্ষণ ধরে আমি টোটো পাচ্ছিলাম না, আমি প্রায় আধা এক ঘন্টার মতন দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। আমি 3:30-এর সময় বেরিয়েছি, আমি টোটো পেয়েছি 4টের সময়। তো অনেকক্ষণ পরে গিয়ে আমি টোটো পেয়েছি, এমনিতেই অনেক লেট হয়ে গেছে, তো আমাকে এখন তাড়াতাড়ি করে যেতে হবে লিলুয়ায়। তো চলো, আমি অনেকগুলো ভিডিও করতে পারিনি কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, তো তাড়াহুড়োতে আমি আর ভিডিওটা করতে পারিনি। তো ঠিক আছে, চলো দেখা যাক কী হয়। আমি পৌঁছে গেছি লিলুয়ায়, এবার আমি যাব টিকিট কাটতে। এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে যেতে হচ্ছে। এখন আবার ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, মানে এমনিতেই লেট হয়ে গেছে, তারপরে অনেক লেট হয়ে যাচ্ছে আরও। তো ঠিক আছে চলো, এখন ট্রেনের জন্য দাঁড়িয়ে থাকি, ওয়েট করি। সানডে করে অনেক লেটে ট্রেন দেয়, অনেকগুলো ক্যান্সেল থাকে। তো আমি মিডিলের জায়গাগুলো বা ট্রেনে ওঠার ট্রেনের জায়গাগুলো আমি ভিডিও করতে পারিনি, এতটা তাড়াহুড়ো ছিল, প্লাস ভিড়ও ছিল একটু, তো আমি আর ওটা করতে পারিনি। আমি যে বালিতে নেমেছি আমি সেইগুলো ভিডিও করতে পারিনি। তো আমি ডিরেক্ট বালি হল দিয়ে আমি যে যাচ্ছি এখন আমরা সোনালি সিনেমা হলে, এটা হচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজ, সামনে দেখতেই পাচ্ছ দক্ষিণেশ্বর। এই যে দক্ষিণেশ্বরের মন্দির, আমার আগের ভিডিওতেও দেখেছো, আগের ভিডিওতেও আমরা এখান দিয়েই গেছিলাম দক্ষিণেশ্বর যখন গেছিলাম। তো আবার দেখে নাও দক্ষিণেশ্বর মন্দির, ঠিক আছে। তো আমরা পৌঁছে গেছি সোনালি সিনেমা হল। সিনেমা হলটা খুব পুরনো, তো খুব একটা ভালোও না।
তো আমি জানি না কেন মুভিটা আমার খুবই বোরিং লাগছিল একটা টাইম পরে, ঠিক আছে। আমার হ্যাঁ গানগুলো মোটামুটি ঠিক ছিল, বাট মুভিটা একটু বোরিং ছিল, স্টোরিটা ইনকমপ্লিট, প্লাস অর্ধেক জন আমার মনে হয় ম্যাক্সিমাম লোক স্টোরিটা বুঝতেই পারেনি। আমরাও বুঝতে পারিনি যে কেন লাস্টে দেব মারা গেল, কী হলো। তো আমার মনে হয় যে খুব একটা ভালো, যতটা এক্সপেক্ট করেছিলাম ততটা ভালো হয়নি। এত বছর পরে এসছে, সবার একটা আশা ছিল, বাট আমার মনে হয় যে দেব আর শুভশ্রীর সবচেয়ে বাজে মুভি এটা। ওখান দিয়ে আমরা চলে এসেছি খেতে, এই জায়গাটার নাম হচ্ছে লেক সাইড। তো ফার্স্টে আমরা অর্ডার করেছিলাম দুটো চা আর ফিশ ফিঙ্গার, দেন আমরা অর্ডার করেছিলাম দু প্লেট মোমো। এইটুকুই, বেশি কিছু অর্ডার করিনি আমরা আর। এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তার আগে আমরা একটা জায়গায় যাব যেখানে কাজ আছে একটু। আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর ব্রিজ, এখান দিয়ে যাব আমি বালি হল্ট, ওখান দিয়ে বালি দিয়ে ট্রেন ধরে যাব লিলুয়া। তো চলো আজকের ভিডিওটা এত পর্যন্তই থাকুক। সবাইকে বাই বাই, গুড নাইট, আর এরমভাবে পাশে থেকো, আর অ্যাকাউন্টটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।